আমাদের সেই হুগলি পান্ডুয়াতে দু হাজার ছাব্বিশ দুই তিন চার যে বিশ্ব ইস্তেমা হতে চলেছে, দেখতে পাচ্ছেন আপনারা বিশাল মানুষ এসে গিয়েছে অলরেডি। এখানে প্যান্ডেলের কাজ শুরু হচ্ছে, আপনারা দেখতে থাকুন। প্যান্ডেলের কাজ হচ্ছে, ভীষণ বাঁশ পুঁতেছে, বড় বড় গাড়ি বাঁশ। দেখ চলো এদিক মানে যাই, একটু দোকানের সন্ধান ফন্ধান দেখি।
তুই যা, যা না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই বিশ্ব ইজতেমার ময়দানে এসে গেছি। দেখতে থাকুন, ভীষণ প্যান্ডেল হচ্ছে, ভীষণ প্যান্ডেলের কাজ চলছে। এখানে অলরেডি বহু মানুষ চলে এসছে, বহু দেশ থেকে দেশ থেকে মানুষ চলে এসছে, বহু জায়গা থেকে মানুষ চলে এসছে। দেখতে পাচ্ছেন সেই বিশ্ব ইজতেমা ময়দানে হুগলি পান্ডুয়া থেকে চলে এসেছি। দু হাজার ছাব্বিশে জানুয়ারি দুই তিন যে ইস্তেমা হতে চলেছে, দুই তিন চার, সারা পৃথিবীর থেকে মানুষ আসবে এখানে, কোটি কোটি মানুষ আসবে। জানুয়ারি দুই তিন চার পুরো অল পৃথিবী, অল বিশ্ব থেকে মানুষ আসবে এই ইস্তেমাতে। সেই জন্য এখানে ধান চাষ হচ্ছিল, সেই ধান চাষ এখন অলরেডি কিছু জায়গা কাটা পড়ে গেছে। এখন সেই মাঠ মাঠে কাজ শুরু হয়ে গিয়েছে। আপনারা কারা জানেন জানি না, কিন্তু আমার এই লাইভের মাধ্যমে আপনারা দেখতে থাকুন। সেই প্যান্ডেলের কাজ, ভীষণ প্যান্ডেলের কাজ চলছে। এখনও এখানে ধান উঠেনি, সে ধান এখনও আছে, ঠিক আছে। ওইদিকে ভীষণ জায়গা, টোটাল সাত হাজার বিঘে জমি নিয়ে ইস্তেমা করছে। টোটাল সাত হাজার বিঘে জমি এরিয়া নিয়ে ইস্তেমা করা শুরু হয়েছে, ঠিক আছে। তো তো দর্শক যারা আপনারা দেখছেন, আপনারা জানুয়ারি দুই তিন এখানে আসতে পারেন, বিশ্ব ইস্তেমা। এখানে সারা পৃথিবীর মানুষ আসবে, সারা পৃথিবীর মানুষ এই জায়গাটায় আসবে বিশ্ব ইস্তেমার জন্য। মানুষ অলরেডি বহু মানুষ এসে গিয়েছে, বহু জায়গাতে মানুষ চলে এসেছে, অনেক দেশ থেকে মানুষ চলে এসেছে, ঠিক আছে। সেই ইজতেমার ময়দানে আমরা অলরেডি এসে পৌঁছে গিয়েছি, আপনারা দেখতে থাকুন। বহু মানুষ চলে এসেছে অলরেডি, বাঁশ এইসব প্যান্ডেলের কাজ শুরু হয়ে গিয়েছে। গাড়ি গাড়ি, বড় বড় গাড়ি গাড়ি বাঁশ, এসব গাড়ি এসছে, এই গাড়িতে করে বাঁশ আসছে, বড় বড় গাড়ি চলে এসছে। এখানে কাজ অলরেডি শুরু হয়ে গিয়েছে। বিশাল ময়দান, বিশাল ময়দান, সেই বিশ্ব ইজতেমার ময়দান, বিশাল ময়দান। যে ময়দান হেঁটে শেষ করতে গেলে আপনার পুরো চার ধার চারিধার শেষ হেঁটে শেষ করতে গেলে আপনার এখানে ম্যাক্সিমাম চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগবে হেঁটে শেষ করতে গেলে। সাত হাজার বিঘে জমি, সাত হাজার বিঘে জমি এরিয়া নিয়ে টোটাল ময়দানের কাজ চলছে, ইজতেমা ময়দান। এখানে অলরেডি বহু দেশ থেকে মানুষ চলে এসেছে, বহু দেশ থেকে জমা চলে এসছে, ঠিক আছে। এখানে সেই সব গাড্ডা করছে মেশিনের দ্বারাই, দেখতে পাচ্ছেন মেশিনের দ্বারাই গাড্ডা খুঁড়ছে, বাঁশ পুঁতবে, ঠিক আছে। মেশিনের দ্বারাই বাঁশ পুঁতছে। এই মেশিন দেখুন আপনারা দেখতে পাচ্ছেন, এইসব বাঁশ পুঁতবে বলে মেশিন নিয়ে চলে এসছে। এইসব মেশিন। হ্যাঁ বন্ধুগণ দেখতে পাচ্ছেন আপনারা, সেই মেশিন, গর্ত করা মেশিন নিয়ে চলে এসছে।
সেই ইস্তেমার ময়দানের জন্য কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। পোতার জন্য মেশিন নিয়ে চলে এসছে। এখানে বাঁশ পোতা চলছে, ভীষণ এরিয়া নিয়ে মাঠ চলছে, ঠিক আছে। আবার বাঁশ পোতার জন্য
ওদিক যাবে একজন, সব সময় যাবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই বাঁশ বাঁশ পুঁতবে বলে এখানে নিয়ে চলে এসেছে। এখানে সেই বাঁশ পোতা শুরু হয়ে গিয়েছে, ও মেশিনের দ্বারা গাড্ডা করে দিচ্ছে আর মানুষ বাঁশ নিয়ে পুঁতছে। সব মেশিনের দ্বারা গাড্ডা করছে আর মানুষ বাঁশ পুঁতছে। দেখুন সেই বিশ্ব ইস্তেমা, এই সমস্ত মানুষ বাঁশ পুঁতছে, দেখতে থাকুন। মেশিনের দ্বারাই গাড্ডা করে দিচ্ছে আর এরা বাঁশ পুঁতে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। বহু মানুষ বহু জায়গা থেকে এসেছে শুধু এই কাজের জন্য। এই বিশ্ব ইজতেমার কাজের উপলক্ষ করে বহু মানুষ চলে এসেছে এখানে। এই যেরকম বাঁশ পুঁতছে দেখতে পাচ্ছি আমি। এই বিশ্ব হ্যাঁ মাটি পড়ে গিয়ে, হ্যাঁ ওই মাথাটাতে দেখিস লাগবে লাগবে।
গাটা বুঝে গেছে নাকি? কোন মাথা দেবো? এই মাথা না এই মাথা? এই মাথা এই মাথায়।
এই বহু বহু মানুষ চলে এসেছে এখানে সেই বিশ্ব ইজতেমা উপলক্ষ করে। দেখতে থাকুন সেই বিশ্ব ইজতেমার ময়দানের কাজ চলছে।
সেই বিশ্ব ইজতেমার ময়দানের কাজ চলছে। বসো বন্ধুরা, আপনারা যা দেখলে অবাক হয়ে যাবেন, সেই সারা পৃথিবীর মানুষ এখানে আসবে, এই জমিনে আসবে সারা পৃথিবীর মানুষ। যত পৃথিবীতে যত মানুষ আছে, জানুয়ারি দুই তিন চার দু হাজার ছাব্বিশে জানুয়ারি দুই তিন চারে সারা পৃথিবীর মানুষ এখানে আসবে। এখানে বিশ্ব ইস্তেমা জুড়ে একটি ময়দান করেছে, সেখানে প্যান্ডেল হতে চলেছে। দুই তিন চার এখানে প্যান্ডেল হতে চলেছে। এখানে আপনাদের সবাইকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। সেই প্যান্ডেলের কাজ অলরেডি শুরু গিয়ে শুরু হয়ে গিয়েছে। সমস্ত জায়গা থেকে মানুষ চলে এসেছে। সব সবাই সব খুব সুন্দরভাবে হাত দিয়ে নিজেরা সহযোগিতা করছে এখানে কাজের জন্য। দেখতে পাচ্ছেন এই বাঁশ পুঁতছে, সবাই বাঁশ পুঁতছে, সবাই কাজ করছে, সমস্ত মানুষই কাজ হেল্প করছে। কেন সারা পৃথিবীর মানুষের জন্য এই কাজ করছে, ঠিক আছে? এখানে কেউ কারোর নিজের জন্য কাজ করছে না। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, সেই বিশ্ব ইজতেমার ময়দান এসে গেছি আমরা। এখানে কাজ চলছে, বিশ্ব ইজতেমার ময়দানে প্যান্ডেলের কাজ চলছে। সবাই সহযোগিতা করছে, সবাই হেল্প করছে কাজে। বন্ধুরা যা দেখতে পাচ্ছেন সেই মেশিনের দ্বারাই মাটি গর্ত করছে বাঁশ পোতার জন্য।
বলতে বাবা আর তারপরে ওদিকে বসে আছে তো ওদিকে
ভীষণ মানুষ।
এই মাঝে ছেড়ে নাও, মাঝে ছেড়ে নাও। ওর হাতের দুর্বল হচ্ছে মাঝে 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 দুর্বল হচ্ছে, ধরে নিচ্ছে।
না, ও টেনে নেছে তো।
মেশিন ধরার ক্ষমতা নেই, দুটো লোক যদি ভালো করে ধরে রাখি মেশিন পাক মারবে তো। মাঝে মাঝে ওনার হাত দুর্বল হচ্ছে ধরা, ওই জন্য। হ্যাঁ গো, ইয়ার কি মাইনি সত্যি তো।
চাপ দিলে হবে না, চাপ ও নিজে কেটে নেবে।
ও কেটে নিচ্ছে ও মাঝে মাঝে, এই জন্য না নরম মাটিলে মাঝে মাঝে টেনে নিচ্ছে।
না, নরম মাটি হলে ও টেনে নেয়, নরম মাটি টেনে নেবে।
ধরে রাখো, চেকে তুললো তো, ধরো তো, আমি ধরো, চেকে তুললো।
নরম মাটি টেনে নিচ্ছে বলছি না।
সেই ভীষণ ময়দানে চলে এসেছি, বিশ্ব ইস্তেমা যাহা হতে চলেছে সেই ভীষণ ময়দান, যা এখান থেকে ওপার পর্যন্ত দেখা যায় না সেরকম একটি ময়দান। সাত হাজার বিঘে জমি নিয়ে বিশ্ব ইস্তেমা হতে চলেছে। হুগলি পান্ডুয়া, কলকাতা হুগলি পান্ডুয়াতে সাত হাজার বিঘে জমি নিয়ে বিশ্ব ইস্তেমা হতে চলেছে। এখানে বিশ্বের মানুষ আসবে, এখানে সারা পৃথিবীর মানুষ আসবে। এই পৃথিবীর মানুষ এখানে এসে সেই এখানে থাকবে কি দুই জানুয়ারি দুই তিন চার এখানে এসে থাকবে। তো আপনারা দেখতে থাকুন আমাদের।